নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর, জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। বন্ধুরা, বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। প্রকল্পের টাকা আসলে মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। এদিকে বন্ধুরা, আজ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল, তাই মা বোনেরা চিন্তা করতে শুরু করে দিয়েছে এখনও কেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও পাচ্ছেন না, তাদের জন্য সুখবর দিল নবান্ন। আপনাদের কবে টাকা আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ঘোষণা করা হলো। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই জানুয়ারি মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কবে দেবে, ডবল টাকা কাদের কাদের আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের জানুয়ারি মাসের টাকা কবে দেবে, টাকা না আসলে এই কাজটি করুন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কবে মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে, যারা টাকা পাননি তাদের কি কাজ করতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড়সড় আপডেট দিল নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য নতুন উদ্যোগ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু হওয়ার পর থেকেই এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন বাংলার অগণিত মহিলা। তবে মুখ্যমন্ত্রীর নেওয়া নতুন উদ্যোগের ফলে এখন থেকে আরও বেশি পরিমাণে উপকৃত হবেন বাংলার মহিলারা। বন্ধুরা, রাজ্যের শাসন ক্ষমতায় আসার পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের সাধারণ মানুষের কল্যাণার্থে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এইসব প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের আওতায় বাংলার সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা করে এবং সংরক্ষিত শ্রেণীর মহিলাদের এক হাজার দুশো টাকা করে প্রতি মাসে অনুদান দেওয়া হয়। আমাদের রাজ্যের পঁচিশ বছর থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য রয়েছে সুখবর, জানুয়ারি মাসে ডবল টাকা পাবে।
জানুয়ারি মাসের কত তারিখ থেকে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে, ডবল টাকা কারা পাবে বিস্তারিত জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মহিলারা সময় মতো প্রকল্পের টাকা পাচ্ছেন না। প্রতি মাসে কিছু সংখ্যক মহিলারা মাসের প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, আর বেশিরভাগ মহিলারা মাসের শেষের দিকে এসে প্রকল্পের টাকা ব্যাংকে পাচ্ছেন। বন্ধুরা, সময় মতো প্রকল্পের টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। সমীক্ষা করে দেখা গিয়েছে বন্ধুরা, পশ্চিমবঙ্গে এখনও এমন অনেক পরিবার আছে যাদের কাছে সরকারি এই সাহায্য অনেক প্রয়োজন মেটায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মহিলারা কেউ বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে, আবার কেউ প্রকল্পের টাকা নিয়ে সংসারের কাজে ব্যবহার করছে। তাই প্রতি মাসের শুরুতে টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। বন্ধুরা, মহিলাদের জন্য সুখবর, জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু। বন্ধুরা, আজ বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, মালদা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, আলিপুরদুয়ার, নদিয়া, মেদিনীপুর, দার্জিলিং, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মহিলা জানুয়ারি মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে টাকা ছাড়ছে রাজ্য সরকার। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে প্রত্যেক মহিলার ব্যাংক কেওয়াইসি আপডেট করতে হবে, তবেই টাকা আসবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে, তাই ধাপে ধাপে টাকা ছাড়ছে রাজ্য সরকার। বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলারা এখনও টাকা পাননি, আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখুন, না হলে বন্ধুরা প্রকল্পের টাকা ঢুকবে না। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা কারা পাবে জানুয়ারি মাসে? বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক মহিলারা ডবল টাকা পাবেন। বন্ধুরা, বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছে, আর প্রতিনিয়ত বেশি করে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কয়েক লক্ষ মহিলা বিগত ডিসেম্বর মাসে টাকা পায়নি। ডিসেম্বর মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা আসেনি, তারা জানুয়ারি মাসে পাবে দু হাজার চারশো টাকা, আর জেনারেল ঘরের মহিলাদের আসবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলাদের টাকা বিগত ডিসেম্বর মাসে আসেনি, তারা এই জানুয়ারি মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।